প্রধানমন্ত্রীর সাম্প্রতিক চীন সফরের প্রত্যাশার তুলনায় প্রাপ্তিকে হতাশাজনক বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তবে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে চীন সফরকে ঘিরে প্রত্যাশার বেলুনকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখিয়েছিল কিছু গণমাধ্যম। তবে বিভিন্ন খাতে চীনের সাথে যেসব সমঝোতা হয়েছে তাতে $5 বিলিয়ন বিনিয়োগের সুযোগ রয়েছে বলে মনে করছেন তারা। তিস্তা প্রকল্পে ভারত ও চীনের বিনিয়োগ প্রস্তাব নিয়ে বাংলাদেশকে আরও নিবিড়ভাবে বিশ্লেষণ করতে হবে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত রিপোর্টে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার 3 দিনের চীন সফরে বিভিন্ন খাতে চীনা বিনিয়োগে ২১টি সমঝোতা স্মারক ও ৭টি প্রকল্প বাস্তবায়নে ঘোষণাপত্র সই হয়। বাংলাদেশে চলমান অর্থনৈতিক সংকট মোকাবেলায় বাজেট ও বাণিজ্য সহায়তা হিসেবে চীনের কাছ থেকে যেসব সহযোগিতার প্রত্যাশা ছিল তার তুলনায় প্রাপ্তি হতাশাজনক বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
আর্থিকভাবে আমরা প্রকল্প সহায়তাও পাইনি, আমাদের বাণিজ্যিক ঘাটতির বাণিজ্যিক আমদানি করার ব্যাপারে যে ফাইন্যান্সিং, ইম্পোর্ট ফাইন্যান্সিং সেটাও পাইনি এবং বাজেট ফাইন্যান্সিং সেটাও পাইনি। কথা বলা হচ্ছিল দক্ষিণাঞ্চলে চীনকে বড় একটা ভূমিকা দেওয়া হবে, পায়রা বন্দরকে কানেক্ট করা ইত্যাদি, সে বিষয়ে কিন্তু কোনো ঘোষণা আমরা দেখিনি। সেখানে একটা mismatch between expectation and realization, এটা কিন্তু থেকে গেছে।
তবে আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে এক শ্রেণীর গণমাধ্যম চীনের কাছ থেকে সম্ভাব্য প্রাপ্তির বিষয়গুলোকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করেছিল। তারপরও যেসব সমঝোতা হয়েছে অবকাঠামো সহ বিভিন্ন খাতে $5 বিলিয়ন চীনা বিনিয়োগের সুযোগ রয়েছে।
বিশেষ করে যেসব গণমাধ্যম সমালোচনা, সরকারের সমালোচনা করে থাকেন বা এমনকি চীনের সমালোচনা করেন, তারাই কিন্তু প্রত্যাশাটা বড় করে বানিয়েছিল। একটা জিনিস যেটা স্পষ্ট হয় সেটা হলো যে শুধু ইনফ্রাস্ট্রাকচারে ইনভেস্টমেন্ট থাকবে না, স্বাস্থ্য খাতে তারা ইনভেস্টমেন্টের চিন্তা করেছেন, একইভাবে শিক্ষার ব্যাপারে, তারপর যদি আমি বলি ডিজিটাল ইকোনমি, যেসব ব্যাপারে ইনভেস্টমেন্ট হবে সেই ইনভেস্টমেন্টের পুরো টা যদি আমরা ধরি তাহলে $5 বিলিয়ন মতন হবে।
তবে তিস্তার পানি ব্যবস্থাপনার জন্য মহাপরিকল্পনা বাস্তবায়নে ভারত ও চীনের প্রস্তাব নিয়ে বাংলাদেশকে আরও সতর্কতার সাথে বিশ্লেষণ করার পরামর্শ বিশেষজ্ঞদের।
তিস্তা প্রকল্পের ব্যাপারে আমার কাছে খুব হতাশ লাগছে যে আমরা আলটিমেটলি কেউই আমাকে কিন্তু এই প্রকল্পে মানে বাধা দিচ্ছে একজন, আরেকজনকে আমরা ওই বাধার কারণে দিতে পারছি না, কিন্তু আমরা জিনিসটা পাচ্ছি।
এই চীনের সফরে যেটা অনেকেই হয়তো মনে করেছিল, ভারতও তাই মনে করেছিল যে তিস্তার কথাটা উঠবে এবং সেই হিসাবে হয়তো বাংলাদেশও সেই পরিকল্পনাটা রাজি হয়ে যাবে, কিন্তু আপাতত বাংলাদেশ আমি মনে করি রাইটলি দেখতে চাইবে যে ভারত কিভাবে এটাকে অ্যাসেস করবে, কিভাবে তারা পরিকল্পনা করতে চাচ্ছে, যে তারা কি যৌথভাবে কাজ করবে না এককভাবে করবে। এই জিনিসটা যখন পরিষ্কার হবে তখন আমরা বুঝতে পারবো যে তিস্তার একটা সমাধানে আমরা যাচ্ছি।
ভারত, চীন সহ আন্তর্জাতিক উন্নয়ন সহযোগী দেশ ও সংস্থাগুলোর সাথে অর্থনৈতিক কূটনৈতিক সম্পর্ক আরও জোরদারে গুরুত্ব দেওয়ার আহ্বান বিশ্লেষকদের। Sajjad Hossain, GTV News, Dhaka.